নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Bangalir Satkahan-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো অস্মিতের মুখে ভাতের যে রিচুয়ালসগুলো সেগুলো এখনও কিন্তু কমপ্লিট হয়নি, তো তাই জন্যই আজকে আমরা যাব ওর এখানকার মামা বাড়িতে, যাতে ওর মুখে ভাতের শেষ রিচুয়ালসটা কমপ্লিট করতে পারি। তো অস্মিত একদম রেডি, সোয়েটার টুপি পরে, কারণ এখানে ঠান্ডা ভালোই পড়ে গেছে, এখন প্রায় 4-5 ডিগ্রি। তো অন্যান্য বছর এখানে এই সময়টা বরফ পড়ে, এবছর যাই হোক বরফ পড়েনি। তো আমরা ওখান থেকে উবেরে করে ওর মামার বাড়ি মানে দীপনদের বাড়ি এখানে পৌঁছে গেছি। তো দীপনদের বাড়িতে আমরা উবেরে করে আসলাম, কিন্তু আসার সময় এত আজকে মানে কষ্ট হলো, ওই রাস্তায় প্রচণ্ড ক্রিসমাসের জন্য ওই ইয়ে শুরু হয়েছিল, কি বলে, হ্যাঁ ওই প্যারেড শুরু হয়েছিল, তো তাই জন্য রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল এবং আরও কতগুলো ইম্পর্ট্যান্ট কী সব ছিল আমি অতটা বলতে পারছি না। তো ওইসব কারণে রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল। আর যেটা মোটামুটি 10 মিনিটে আসার কথা সেটা আমরা 50 মিনিট ধরে এসেছি। আর মাঝে অস্মিতার তো ভীষণ খিদে পেয়ে গেছিলো, ও তো রীতিমতো কান্না শুরু করে দিয়েছিল। আর তাই জন্য আমরা মানে এদের বাড়ি পৌঁছোতে প্রায় ওই 200 মিটার মতো দূরে আমরা গাড়ি থেকে নেমে হেঁটে হেঁটেই এসেছি। তো যাই হোক আমরা পৌঁছে গেছি। আর ওর মামি মানে স্বর্ণালী প্রচুর রান্না বান্না করেছে, এত সুন্দর সুন্দর রান্না করেছে, আর ও এমনিতেও ভীষণ ভালো রান্না করে। তো ওগুলো দেখেই তো মনে হচ্ছে যে ছেলের মুখে ভাতের সৌজন্যে আমরাও বেশ ভালো মন্দ কিছু খেতে পাবো আর কি, তাই খুব মজা হচ্ছে মনে মনে। তো চলো তোমাদেরকেও সমস্ত রান্নাগুলো ভালো ভালো করে দেখাই। আর স্বর্ণালী ভীষণই ভালো রান্না করে। তো প্রথমেই রয়েছে এখানে লেবু, তার সঙ্গে রয়েছে স্যালাড। তো এই স্যালাডটা নাকি বাংলাদেশি স্টাইলেও বানিয়েছে এবং ও বলছিল সমস্ত রান্নাই আজকে বাংলাদেশি স্টাইলে করেছে। রয়েছে 5 রকমের ভাজা, আলু, বিনস, উচ্ছে, কলা আর বেগুন ভাজা, ঢেঁড়স ভাজা। তো রয়েছে ডাল, মুসুরের ডাল, আর রয়েছে ডিমের কারি। তো ডিমের কোপ্তা বানাবে বলছিল ও, কিন্তু আমি যেহেতু এখন নন ডেয়ারি ডায়েটে আছি তাই জন্য ও বললো না কোপ্তা বানাবো না, তো ওই কারি বানিয়েছে। আর এটা রয়েছে চিংড়ি মাছের কারি, এটাও ভীষণই সুন্দর টেস্ট হয়েছিল ওরা বলছিল, কিন্তু আমি খেতে পারিনি, যেহেতু আমি চিংড়ি মাছ খেলে আমার একটু অসুবিধে হয়। আর এটা রয়েছে মাটন, মানে একদম গোট মিট। এখানে সাধারণত গোট মিট পাওয়া যায় না, ল্যাম্বই পাওয়া যায়। তো গোট মিট অনেক কষ্ট করে আনতে হয়, আর দীপন সেটাই করেছে, মানে অনেক দূর গিয়ে ও গোট মিট কিনে এনেছে। আর রয়েছে মিক্সড ফ্রুট চাটনি, রয়েছে পায়েস, আর হচ্ছে মিষ্টিও আছে, আর এটা হচ্ছে ভাত। মিষ্টিটার ভিডিও করতে ভুলে গেছি। তো এই সমস্ত রকম রান্না ও করেছে সকাল থেকে উঠে। তো এরপর এই যে ওই মামা মামির সঙ্গে আর জোজো দাদার সঙ্গে একটু ছবি তোলা হচ্ছে, এখানে ভিডিও বানানো হচ্ছে অস্মিতের। তো মানে ওরা ছবি তুলছে, আমি বললাম চলো এই মুহূর্তটাকে ধরে রাখি, তাই একটা সুন্দর ভিডিও বানিয়ে নিই। আর এই যে ওর থালা সাজানো হয়েছে, এবার ওকে খাওয়ানো হবে। আসলে আমার শ্বশুরবাড়ির দিকে নিয়ম আছে যে অন্নপ্রাশনের পর প্রথম ভাতটা অন্য কারোর বাড়িতে খেতে হয়। আর আমার বাড়ির দিকে নিয়ম আছে যে অন্নপ্রাশনের 7 দিন বাদে মামার বাড়িতে গিয়ে ভাতটা খেতে হয় এবং দাদু খাইয়ে দেয়। তো এখানে তো আর ওর দাদু নেই, মানে বাড়ির দাদু আর কি, তো দাদু নেই, তাই মামাই খাইয়ে দেবে। তো ভাতটা এই যে এখানে সুন্দর করে থালা সাজানো হয়েছে, থালা বাটি করে দেখতে তো ভীষণই সুন্দর লাগছে, কিন্তু ও তো ছোট বাচ্চা, ও তো শুধুই একটা হয়তো ভাত খাবে আর বাকি খাবে তার মা। তো তাই মা হচ্ছে ছেলের থেকে বেশি আনন্দে উৎফুল্ল হয়ে আছে। তো এই যে এবং এই যে ওর মামা মামি আবার ওর জন্য একটা গিফটও কিনে এনেছে, মানে শুধু খাওয়া দাওয়া নয়, সঙ্গে একটা সুন্দর টয়, এবং ওই টয়টার সঙ্গে আবার টিথারও লাগানো আছে, যাতে ও মানে চিবোতেও পারে মনের আনন্দে। যাই হোক, এবার ওই খাওয়া দাওয়ার অনুষ্ঠানটা আরম্ভ হবে, তো তোমরা দেখতে থাকো। তো অস্মিত একটু কান্নাকাটি করছিল, কারণ ও তো সবসময় বাড়িতে দুজনকে দেখে, দুজনকে দেখে অভ্যস্ত। তাই এখন মানে ওর একটু হয়ে গেছে কি, কাউকে দেখলেই, লোকজন দেখলেই, ভিড় টিড় দেখলেই ও কান্না শুরু করে দেয়। তো ওকে আমরা চেষ্টা করছি যে সবার সঙ্গে মিলিয়ে মিশিয়ে রাখার, আসলে কেউ নেই তো, আর এখন শীতও পড়ে গেছে, বাইরেও বেশি বেরোতে পারে না। তো যতটা সম্ভব চেষ্টা করব ওর যাতে এই অভ্যেসটা না হয়। তো এই মুখে ভাতের অনুষ্ঠানটা শুরু হচ্ছে, তোমরা দেখতে থাকো।
এইটা কিভাবে মেনে নিচ্ছি ভাই? আমি সেরকম জুতা ঢাকার কাজে।
না, এখানে দাঁড়াইলেই হবে, দীপনের পিছনে।
ওকে কি কোলে নেবো?
আর দিদি আপনি একটু কাছাকাছি দাঁড়ান।
মামা মামা।
দিদি আপনি যান, আমি করতেছি, যান আপনি।
এই যে নাও। এই যে নাও, নাও, আ, আ, আ।
খাও, খাও, খাও। দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, খাক, খাক।
দেখতে পাচ্ছিস না।
লা, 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 লা।
আমি ভাবছি এ গলায় লেগে যাবে না তো এটা?
না।
ইয়ে!
ওরে বাবা, ভাত খায়।
সোনা মুখটা দেখো।
সোনা বাবা ভাত খাচ্ছে।
কি খাইলে এটা?
কান্না।
বলো বলো।
তুলে নাও, তুলে নাও।
বলো, এত কিছু রেখে আমাকে শুধু ভাতটা দিলা।
এইটা কিন্তু ঠিক হলো না।
এত কিছু রেখে শুধু ওর একটা ভাত দেওয়া হইলো, ওর জন্য এত কিছু সাজায় রেখে।
জোজো আসো এবার তুমি এই লিটল ব্রাদারকে ইয়েটা গিফটটা
তুমি খেয়ে নাও।
হ্যাঁ, ওকে গিফটটা দিচ্ছ, এটা একটা
দিদি আপনি এখানে বসেন একটু। আর একটা ভিডিও।
ওরে বাবা, হাততালি হাততালি হাততালি।
বাবা জোজো দাদা আবার কি দিয়েছে তোমাকে গিফট, দেখো দেখো, thank you বলো, thank you, thank ও ছোটবেলায়
আগের দিন পুরো একটা মনে হচ্ছে জুতা পাহারা দেয়।
ওইটা ওকে খুলে দেন, ওর ওইটা ইয়ে রাখেন।
তোমাদের দেওয়া ওইটাতেই ও সবসময় খেলতো। আরে ওয়াও, এলিফ্যান্ট!
এলিফ্যান্ট।
আমি একটা কিনতাম এরকমই, মা একটা কিনতো তোমার জন্য। খুব সুন্দর হয়েছে, কিউট কিউট কিউট। Thank you বলো, বলো thank you, বলো thank you Jojo দাদা, thank you মামা, thank you মামি।
জোজো তোমাকে তো বলছে, জোজো দাদা Thank you. শুনছো তুমি?
ওই তো এটা নাও, ধরো ধরো ধরো, না এটাকে পেঁচিয়ে দেবো তোকে।
শুনছো?
উফ,
কি হলো?
ঘুম ঘুম,
আয় আয় ঘুমাবি আয়, চলো।
কত খেলনা দেবে তোমরা। তবে তোমাদের ওই প্রথম খেলনাটাই ও প্রচুর দিন খেলেছে, 3 মাস মতো।
এই ধরনের খেলনা আমরা পছন্দ করি।
হ্যাঁ, 3 মাস মতো ও খেলেছে শুধু ওটাতেই। আমি কিছু কিনেছিলাম না।
এটা নতুন ভাত খাইতে
এই তো, হ্যাঁ, হুম।
রুবেল ভাই আর বৌদির হচ্ছে, রুবেল দা আর বৌদির ভিডিও করো। সত্যি ওটা জোজো ছিল, জোজো তো পুরো গোল গোল ছিল গো।
আমি তো দেখতেছি ওইখান থেকে আমার কাছে মনে হচ্ছে অস্মিতের চেহারা, জোজোর চেহারা, ইনিশিয়ালি সবার চেহারা সেম।
হ্যাঁ হ্যাঁ
আরে এই যখন একটু বড় হয়ে ইয়ে হয় তখন হচ্ছে লম্বাটে ভাব দেয়, তখন হচ্ছে খাবার না
হ্যাঁ, ও আচ্ছা, দেখতে মুখ বলছো? হ্যাঁ, মুখ সবাই। হুম,
ওই যে ওই ছবিটা আছে না, উপর থেকে 2 নাম্বার
কম খাইলেই শুকাইতে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, এক
মাঝখানে যে দেখেন ওর মতোই লাগছে।
এই যে এই
সব নিউবর্নকেই একই রকম লাগে, শুধু ও একটু হেলদি ছিল। মানে ও 3 কিলো কত হয়েছিল গো? 3 কিলো 800।
3 কিলো 700।
তো অস্মিতের ওই খাওয়ার অনুষ্ঠানটার পরই আমাদের এত খিদে পেয়েছিল যে আমরা সবাই খেয়ে নিয়েছি আর ভিডিও বানাতেই ভুলে গেছি। যাই হোক, সেটা ইম্পর্ট্যান্টও ছিল না, আসলটা ছিল যে অস্মিতের মুখে ভাতের ভিডিওটা তুলে রাখি, মানে ভাত খাওয়ার ভিডিওটা। তো হয়ে গেছে। ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও। আমরা খুব আনন্দ পেয়েছি, খুব এনজয় করেছি সবাই। অস্মিতও পরের দিকে ওর মামির সঙ্গে খুব মজা করেছে আর কান্নাকাটি করেনি। অ্যাকচুয়ালি একটু প্রথমটা ওর একটু অ্যাডজাস্ট হতে টাইম লাগছিল আর কি। তো যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও।